বাবা দেখে না, বাবা বাড়ির থেকে বাইরে করে দিচ্ছে।
বাবা দেখে না তোমাকে? তোমার মা বেঁচে নেই?
মা অন্য জাত বিয়ে হয়েছে।
ও, অন্য জায়গায় বিয়ে হয়েছে। তো তোমার বাবা মা কেউই তোমাকে দেখছে না এখনো?
জি না।
আচ্ছা, সামনে যে ঈদ, তো ঈদে কি তুমি কোনো কিছু কেনাকাটা করেছ?
জি না।
সবাই যে জামা কিনছে, লাল জামা, নীল জামা, তোমার কি মনে হচ্ছে আমাকে একটু বলো তো?
আমি কিনতে পারিনি, ওই জন্য
তুমি কিনতে পারোনি সেজন্য কি হয়েছে?
কষ্ট।
কষ্ট। তুমি আমাকে একটু বলো তো কি কষ্ট তোমার ভিতরে?
আমি কিনতে পারিনি তার মানে ওই জন্য।
তো তুমি এত ছোট মানুষ, তোমার এত কষ্ট, তো আসলে তোমার দাদি কি, দাদিও নাই, দাদি মারা গেছে তো, আর তুমি আছো কার কাছে এখন?
আমি মহাজনের বাসায় থাকি।
হ্যাঁ,
আমি মহাজনের বাসায় থাকি।
মহাজন?
জি।
কোন মহা?
আমার যে হাওয়াই মিঠা বিক্রি করে ওনার বাসায় থাকি।
তো তোমাকে হাওয়াই মিঠাই কে বিক্রয় করতে দিল?
আমি একাই।
তুমি একাই?
জি।
আহারে, তো তুমি তাহলে আছো কোথায় আসলে?
হাওয়াই মিঠার বাসায়, হাওয়াই মিঠা যার বাসায় বিক্রি করি তার বাসায়।
কার বাসায়?
জি।
তো এই যে হাওয়াই মিঠাই বিক্রয় করে তুমি টাকাটা কাকে দাও?
আমি দাদির জন্য জড়ো করি, দাদির 40 টাকা করবো ওই জন্য।
ও।